এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে ক্লকওয়াইজ চাঁদাবাজি করেছে ক্লকওয়াইজ টেন্ডারবাজি করেছে আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড ফেরিঘাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন অচ্ছা ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে এবং চামিলি এবং বিএনপির যে স্বপন তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে এতদিন আওয়ামী লীগ ক্লকওয়াইজ করাপশন করেছে ক্লকওয়াইজ চাঁদাবাজি করেছে ক্লকওয়াইজ টেন্ডার করেছে ক্লকওয়াইজ সিন্ডিকেট করেছে আমরা আশা করছি আমাদের ছাত্র নাগরিকের অভ্যুত্থানকে পুঁজি করে এন্টি ক্লকওয়াইজ হিসাবে আমার অন্যান্য রাজনৈতিক দল আবার এই সিন্ডিকেট চাঁদাবাজি আমার এই ধরনের অপকর্মগুলোর আসলে পুনর্বাসন করার চেষ্টা করছে আমরা ছাত্র নাগরিক কাছ থেকে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি আপনাদেরকে সতর্ক করছি বাংলাদেশে আর কোনোদিন ক্রপওয়াইজ এন্টি ক্রপওয়াইজ কোন ধরনের করাপশনের পুনর্বাসন আর হবে না সিন্ডিকেট চাটামাজি আমরা যেই জিনিসগুলো প্রতি নিয়ত মানুষের জীবনকে দুরবিহার করে তুলেছে সেগুলো স্থায়ী পুনর্বাসন আমরা নিশ্চিত করব আমরা স্থায়ীভাবে যেভাবে ফ্রেসিস সরকারকে আমরা বর্ডার ক্রস করে পাঠিয়েছি আমরা ঠিক এই চাঁদাবাজ দুর্নীতিবাজ সিন্ডিকেট যারা লালন করে পোষণ করে যে কোনো কিছুদিন ধরে আন্দোলন পরবর্তী সময়ে বিভিন্ন জায়গায় টোকেন দিয়ে চাঁদাবাজের যে প্রচলনটি আওয়ামী ফেসিজনের সময় ছিল সেটি বন্ধ ছিল আবার দেখছি এখন বিভিন্ন রাজনৈতিক দলের পৃষ্ঠপোষকতায় বিভিন্ন টেম্পু স্ট্যান্ড কাটে কাঁচা বাজারে রাস্তার মোড়ে বিভিন্ন অচ্ছা ফ্লাইওভারের নিচে আবার বিভিন্ন টোকেন বাণিজ্য শুরু হয়েছে যারা এই টোকেন বাণিজ্য বিভিন্ন নেতার নামে আপনারা করছেন বিভিন্ন ব্যানারে ব্যানারে রাস্তাঘাটে আপনারা ছবি তুলিয়ে নেতাকে পিছনে ব্যানার বানিয়ে আপনারা এই টোকেনের ট্যান্ডার নিয়েছেন আপনাদেরকে আমরা আইনের হাতে সতর্ক করবো আমরা স্পষ্ট করে বলতে চাই কোন বিমুখ কোন ধরনের সিদ্ধান্ত এই চারটি নাগরিক গ্রুপ দিবে আপনারা জানবেন আজকে যারা আমাদের আমাদের বন্ধু স্বাধীন উপরে যে আজকে যে নির্যাতনটি চালিয়েছে যেভাবে নৃশংস যেভাবে নির্যাতনটি জানিয়েছে সেটি হচ্ছে গণমাধ্যমের মুখকে বন্ধ করে দেওয়ার পায় তারা আমরা প্রেসিডেন্টের সরকারের সময় দেখেছি সরকার ইন্টেনশনালি যারা কথা বলতে চায় দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ায় সিন্ডিকেটের বিরুদ্ধে দাঁড়ায় তাদেরকে আয়না ঘরে পাঠিয়েছে তাদেরকে মিউট করা দেওয়া হয়েছে তাদেরকে ফোন করে ফেলা হয়েছে এই ফেসিজমের দূষণ অন্য নামে ভিন্ন নামে বিভিন্ন রাজনৈতিক নামে আবার আমার বন্ধু সাদির উপরে সাংবাদিক সমিতির সভাপতির উপরে যেই ধরনের বিতর্কিত হামলা করেছে আমরা ফ্যাসিস্ট লিগেস চিহ্নিত করি এবং সেগুলো স্থায়ীভাবে ভাবে পুনরুৎখাটন পর্যন্ত আমাদের স্থায়ীভাবে ভাবে সমানে উৎপাদন না হওয়া পর্যন্ত এ আমাদের আন্দোলন অব্যাহত থাকবে এবং চামিলি এবং বিএনপির যে সফল তাদেরকে দ্রুততম সময়ের মধ্যে আইনের আওতায় নিয়ে আসতে হবে